আমাদের আমাদের
পাপা সেটা না, তাহলে গাড়ি ছাড়েন, আরো অন্য জায়গায় কাজ আছে।
আমাদের আমাদের
চলেন, অন্য জায়গায় কাজ আছে। গাড়ি এখন এখানে ডিটেন করলে আরো অন্য জায়গায় ওখানে একটা ঝামেলা
আমাদের কাজটা করে দিয়ে স্যার আপনারা
আমরা একবারও বলিনি গাড়ি ছাড়বো না।
আমাদের কাজটা করে দিয়ে ডেফিনেটলি আমাদের কোনো সমস্যা কি হতে না,
আমরা বলেছি ইঞ্জিনিয়ার বলছেন আসবেন, কেন? কেন বলেছি?
আমি বলেছি ছাড়বো না। আমাদের কাজটা করে দিন।
ইঞ্জিনিয়ার
কুড়ি দিন ধরে স্যার।
আমি সেদিন সিএসসির কাছে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারের on behalf of district engineer একজন সিনিয়র ইঞ্জিনিয়ার রিপ্রেজেন্টেশনটা নিয়েছিলেন। নেওয়ার পর আমাকে জানিয়েছিলেন যে আমরা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন টেক আপ করবো। তারপর আমি আবার দুদিন পরে ওনার সাথে পার্সোনালি যোগাযোগ করি যোগাযোগ করি বলি যে আমাদের প্রবলেমটা এখনও সর্ট আউট হয়নি। উনি বললেন যে আমি যা আপনি যান, আমি তাড়াতাড়ি করে এটা সর্ট আউট করার জন্য, টেক আপ করার জন্য লোক পাঠাচ্ছি।
আজকে কি সমস্যায় পড়লেন?
আজকে সমস্যা পড়ার পর একটা ফেজ এখানে চলে যায়, সে ওভারলোডেড হয়ে সেই ফেজটা চলছিল, ব্লু ফেজটা ওভারলোডেড হয়ে চলছিল। সাবসিকুয়েন্টলি ব্লু ফেজটা চলে যায়। ব্লু ফেজটা চলে যাওয়ার পরে বহু জায়গায় কোনো জায়গায় মোটর চলেনি, আর বহু জায়গায় সাপ্লাই ড্রপ বন্ধ হয়ে গেছে।
এই আরকে স্ট্রিটে তো অনেক মানুষ আজকে ভোগান্তিতে পড়ছে, রাস্তায় নেমেছে। মূলত কি থেকে সমস্যা হচ্ছে? আপনি তো এই পেশায় দীর্ঘদিন ছিলেন।
হ্যাঁ, প্রবলেমটা হচ্ছে যেখানে যে ট্রান্সফর্মারটা বসানো আছে সেটা ইনঅ্যাডিকুয়েট। চারশো কেভি ট্রান্সফর্মার বসানো আছে, মিনিমাম ছশো পঁচিশ ট্রান্সফর্মার যদি না বসানো হয়, অথবা যে the care nursing home বা শ্যামলী মুখার্জির নার্সিংহোম বলে যে নার্সিংহোমটা আছে, এই নার্সিংহোমের লোড যদি কাট করে ওদের নিজস্ব ডেডিকেটেড ট্রান্সফর্মার বসানো যায়, তাহলে এই সমস্যার সমাধান করা যাবে না।
বারবার মানুষরা বিক্ষোভ দেখাচ্ছে, পুলিশ ঘটনাস্থলে আসছে। আপনারা প্রশাসনের কাছে কি আবেদন করবেন?
আমরা প্রশাসনের কাছে আবেদন করব যেন এই সমস্যার সিএসসি সমাধান, অ্যাপ্রুভের সমাধান করে।
আপনার নাম?
আমার নাম বিজন ঘোষ।
নমস্কার।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারে তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
হ্যাঁ তুলুন, আমার কোনো সমস্যা নেই।
না এটা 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 না, আপনি আপনি গাড়ি গাড়ি
চলেন গাড়িতে চলেন। এই এসো।
বিহেভিয়ার
যেটা হবে না তার কোনো মানে নেই, কারণ সিএসসি যারা এসছিলেন, যারা এখানে কাজ করছিলেন, ঠিক আছে, তারাই বলে গেলেন যে অ্যাকচুয়ালি এটা ওভারলোডে চলছে, একটা ফেজ প্রচণ্ড ওভারলোডে চলছে, কিন্তু সেইটাকে কোনোভাবে ম্যানেজ করা যাচ্ছে না।
এর জন্য দায়ী কি কিছুটা হলেও সাধারণ মানুষ? কি বলবেন, ও পারমিশন না নিয়ে এই যে এসে
কখনোই তো সাধারণ মানুষ নেই, পারমিশন নিয়েই করা হচ্ছে। এখানে যারা বসবাস করে সমস্ত সজ্জন ব্যক্তি। এখানে আপনি দেখবেন অন্য জায়গায় বহু জায়গায় হুকিং চলে, আমাদের উত্তরপাড়ার মতো এরকম জায়গা হয় না, এখানে কোনো জায়গায় আপনি একটা হুকিং দেখতে পাবেন না। অতএব সমস্তটাই সিএসসি মিটারে উঠছে, সমস্তটাই বিল আমরা পেমেন্ট করছি, তারপরেও এই সার্ভিস আমরা কেন পাবো না? প্রচুর জায়গায় লো ভোল্টেজের জন্য সিএসসি জেনারেটর দিচ্ছে, কিন্তু আমাদের এখানে নেই। আমাদের এখানে নিয়ত লো ভোল্টেজ, নিয়ত লো ভোল্টেজ। আজকে কারুর পাখা পুড়ে যাচ্ছে, কালকে কারুর অন্য মেশিন পুড়ে যাচ্ছে, কিন্তু এটার পরিষেবা কেন আমরা পাবো না?
কি পরিকল্পনা আ- আগামী দিনে আপনারা কি করবেন? এই
যদি না হয় তখন আমাদের এরকম ভাবতে হবে, হয়তো আমরা একসঙ্গে গিয়ে আবার গিয়ে দেখুন, আমরা তো আমরা কোনো রকম ঝামেলা তো করতে পারবো না, এখানে ভদ্রলোকের বসবাস, আমরা কোনো রকম ঝামেলা করতে পারবো না। আমরা আবার সবাই মিলে যে প্রবলেমটা ফেস করছি সেটা কি আবার সিএসসিকে জানাবো, যদি সিএসসি যদি করে না দেন আবার জানাবো। এছাড়া আমরা একটাই কথা বলতে চাই যে আপনারা যেমন সিএসসির হয়ে যেমন দেখছেন, অবশ্যই সাধারণ মানুষের হয়ে একটুখানি সিএসসিকে প্লিজ বলুন।
আপনার নাম?
আমার নাম রণজিৎ চট্টোপাধ্যায়।
ধন্যবাদ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
এইটা বিগত পনেরো কুড়ি দিন ধরে একই সমস্যা। এই পনেরো নম্বর ওয়ার্ডের আরকেস্টির নামক যে রাস্তাটা, সেই রাস্তার মধ্যে দীর্ঘদিন ধরে কারেন্ট যাচ্ছে। সেই জন্যে আজকে মানুষের ক্ষোভ পড়লো গিয়ে প্রথমে সিএসসির ওপরে। সিএসসির লোক যখন গাড়ি আমরা আটকানো হলো, তখন ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার ওখান থেকে পুলিশকে পাঠিয়ে দিয়ে আজকে পুলিশ এখানে একটা ক্যাওস সৃষ্টি করে গেলেন এবং বললেন যে গাড়ি ছাড়তে হবে, গাড়ি আটকে রাখা যাবে না।
মূলত কি আপনাদের দাবি ছিল?
আমাদের দাবি যে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার এখানে আসুক। এখানে একটা নার্সিংহোম আছে, সেই নার্সিংহোমের সেন্ট্রাল এসি চলে এবং তার নিজস্ব কোনো ট্রান্সফরমার নেই, সে এখানে ব্যবসা করে যাচ্ছে। ওনার এর জন্যেই আজকে আমাদের এই ভুক্তভোগী হতে হচ্ছে।
পুলিশের বক্তব্য, আপনারা কি গাড়ি আটকেছিলেন?
পুলিশের বক্ত না, আমরা কোনো গাড়ি আটকাইনি। আমরা বলেছি যে আমাদের এই কাজটা হয়ে যাক, করে দিয়ে চলে যাবেন।
হুম
উনি আর ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারকে আমরা ডেকে পাঠালাম, উনি বললেন অন the way, শ্রীরামপুর থেকে আসছি।
কত
ভীষণ ভীষণভাবে এখানে পাশের বাড়িতে অসুস্থ লোক আছে, এক মহিলা, তিনিও ভুগছেন। আশপাশে এখানে বড় একটা হাউজিং, রাজবাড়ি অ্যাপার্টমেন্ট, সেখানেও অনেক অসুস্থ, অনেক বয়স্ক লোক আছে, তারাও ভুগছে।
সিএসটি কেন কর্ণপাত করছে না এই বিষয়ে?
কর্ণপাত করছে না। ওই একটাই, এখানে ডি কেয়ার নামক যে নার্সিংহোম আছে, সেই নার্সিংহোম
কিনে রেখে দিয়ে।
ওনাদেরকে মাসোহারা দেয়।
কি কি চাইছেন এখন আপনারা?
পরিষ্কার কথা। আমরা চাইছি ওনাদের লাইনটা আলাদা করা হোক, ওদের নতুন করে ট্রান্সফরমার ওদেরকে বসানোর জন্য বলা হোক। বিপজ্জনক মানে ভীষণ। আজকে আমরা দাঁড়িয়েছিলাম, সিএসসির গাড়ি এখানে আমরা আটকে রেখেছিলাম বলে ওই আগুনটা আমরা নেভাতে পারলাম। যদি গাড়িটা চলে যেত তাহলে কিন্তু আবার নতুন করে বড় কিছু ফল্ট হতো, যেটা সারা রাত্রির আমাদের ভুগতে হতো।
এবং আগামী সময়ও যে এটা হবে না তার কোনো মানে নেই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম গৌতম দাস।
Thank.